নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যাদের হাত পা ঝিনঝিন করছে বা অবশ হয়ে যাচ্ছে বা মনে করছেন হাত পায়ের মাংসপেশিগুলো শুকিয়ে যাচ্ছে বা হাত পায়ের দুর্বলতা প্রকাশ পাচ্ছে বা এক কথায় হাত পায়ের শক্তি ক্রমাগত কমতে শুরু করেছে, তারা আজকের যে আমি ভিডিওটি মাধ্যমে যে এক্সারসাইজগুলো দেখাবো আপনারা ভিডিওটি স্ক্রিপ্ট না করে দেখতে থাকবেন। আর আমি ঠিক যেভাবে তিনটে এক্সারসাইজ তিনটে মাত্র এক্সারসাইজ দেখাবো, প্রত্যেকটা এক্সারসাইজ আপনারা পারলে দিনে দু থেকে তিনবার করে দু মিনিট করে করার চেষ্টা করবেন। যাক, আমি যে এক্সারসাইজ দেখাচ্ছি আপনারা ভালো করে দেখতে থাকুন।
আপনারা এই এক্সারসাইজগুলো করার সময় খালি পেটে করার চেষ্টা করবেন, খালি পেটে বা এমটি স্টমাকে করার চেষ্টা করবেন। এরকম চিত হয়ে শুয়ে পড়বেন, পড়ে হাত দুটো এরকম পাশে রাখবেন। এইবারে প্রথমে করবেন কি, হাত পা চোখ একসাথে এইরকমভাবে আমি যেরকম দেখাচ্ছি, ওয়ান টু, এরকমভাবে ওয়ান বলবেন, বলে ওপেন ক্লোজ করবেন, হাত মুঠো মারবেন, চোখ দুটো বন্ধ করবেন, পায়ের আঙুলগুলো এরকম চেপে ধরবেন, ধরে আপনারা পাঁচ সেকেন্ড হোল্ড করবেন আর টু বলে ছেড়ে দেবেন। এইরকমভাবে আপনারা দু মিনিট অভ্যাস করবেন। One two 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 one two. পরবর্তী যে এক্সারসাইজ, এইরকম হাতের আঙুলের মধ্যে এইরকম আঙুল আঙুলগুলো ঠিক এইভাবেই নেবেন, নিয়ে এইরকম সামনের দিকে ওঠাবেন আর এরকম নামাবেন। এটাও আপনারা কন্টিনিউ দু মিনিট করার চেষ্টা করবেন। এর পরবর্তী যে এক্সারসাইজটা, এইরকমভাবে শুয়ে থাকবেন। এবার পাটাকে এইরকমভাবে নিয়ে এরকমভাবে কিক করবার মতন এরকম সামনের দিকে ঠিক আমি যেরকম দেখাচ্ছি, এই পায়ে ওরকম এক মিনিট করবেন, পরবর্তী পায়ে ওরকম এক মিনিট করবেন। এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা নিয়মিত করতে পারেন, দেখবেন আপনাদের পায়ের দুর্বলতা বা পায়ের হাতের শক্তি বা ঝিনঝিনে ভাব আস্তে আস্তে কমে যাচ্ছে।
এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও যদি পেতে চান, আমার চ্যানেলটিকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেভাবে আমাকে অনুপ্রাণিত করেন আমার পাশে থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।